ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, নব্বই এবং চব্বিশের গণঅভ্যুত্থান, দেশের ইতিহাসের প্রতিটি অধ্যায়ে জড়িত দেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। আবাসন সমস্যা, গবেষণায় অর্থ সংকট এবং সুস্থ রাজনৈতিক পরিবেশ গঠনের চ্যালেঞ্জ সত্ত্বেও কিউএস র্যাঙ্কিংয়ে এবারই এটাই দেশের সেরা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, একটি প্রেরণা, একটি সময়ের সাক্ষী, একটি জাতির আত্মপরিচয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দিনার সুলতানার বিশেষ প্রতিবেদন।
Dhaka University.
নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে উনিশশো একুশ সালে স্বপ্ন থেকে বাস্তবে রূপ নেয় উপমহাদেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। শতাব্দীরও বেশি সময় ধরে শুধু শিক্ষক শিক্ষার্থী নয়, পুরো জাতির চেতনা, ভাষা, স্বাধীনতা ও গণতন্ত্রের ধারক হয়ে পথ চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বাঙালি জাতির প্রাণের স্পন্দন খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় এবার একশো পাঁচ বছরে পা রাখছে বৈষম্যহীন ও অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণের প্রত্যয় নিয়ে।
অন্তর্ভুক্তিমূলক আমরা এই কারণে বলছি যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠীদেরকে সাথে নিয়ে আমাদের যে পড়াশোনা এবং পড়াশোনার বাইরে তার সাথে সংযুক্ত যে কমিউনিটি পর্যায়ের কর্মকাণ্ড আছে, আমরা প্রতিটি ক্ষেত্রে আমরা চাই সবাই আমাদের সাথে থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয় এই অন্তর্ভুক্তিমূলক এবং বৈষম্যহীন একটি মঞ্চ যদি তৈরি করতে পারে, তাতে সবার অংশগ্রহণ থাকবে, পুরো সমাজ আমাদের সাথে একসাথে হবে।
যে কোনো দুঃসময় সংকটে জাতিকে দিশা দিয়েছে এই বিদ্যাপীঠ। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বাঙালির আত্মার প্রতীক, একটি সংগ্রামী ইতিহাস, একটি চিরন্তন প্রত্যাশা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায় কন্ট্রিবিউট করেননি? সে ঢাকা স্বাধীনতা সংগ্রাম বলেন, ভাষা আন্দোলন বলেন, তারপরে এই যে এখন হলো চব্বিশের আন্দোলন, আন্দোলনের ফসল আমরা দেখলাম কি ভূমিকাটা পালন করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষকরাও পিছিয়ে ছিল না। That is fantastic. পুরো পৃথিবী অবাক হয়ে তাকিয়েছিল what the new generation has done. And কারা দিক নির্দেশনা দিল? ঢাকা বিশ্ববিদ্যালয়। That is very important.
Dhaka বিশ্ববিদ্যালয় বর্তমানে বিশ্ব র্যাঙ্কিংয়ে পাঁচশো চুরাশিতম স্থানে রয়েছে। কিউএস র্যাঙ্কিং অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শীর্ষস্থান ধরে রেখেছে। আগামীতে এই র্যাঙ্কিং আরও এগিয়ে আসার ব্যাপারে আশাবাদী সংশ্লিষ্টরা।
র্যাঙ্কিং অনেকগুলো কাজের একটি সমন্বিত ফলাফল। আমরা সেই উদ্যোগটা নিয়েছি, চেষ্টা করে যাচ্ছি। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঐতিহাসিক যে কোনো সন্ধিক্ষণে দেশের পাশে দাঁড়ানো আমাদের যে ঐতিহ্য, দেশকে সবাইকে সাথে নিয়ে, এই বিষয়গুলো কিন্তু আমাদের র্যাঙ্কিংয়ে কোনো প্রতিফলন নেই। সাস্টেনেবিলিটি র্যাঙ্কিংয়ে এই বিষয়গুলো আমরা আলাদা করে যেন প্রতিফলন করা যায়।
গবেষণায় যদি আমরা নিজেদেরকে বেশি করে নিয়োজিত করতে পারি, সমাজের যে সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের রাস্তা বের করে আনতে পারি, শিক্ষক সিনিয়র স্কলার হিসাবে, ছাত্র ইয়াং স্কলার হিসাবে একসাথে কাজের মধ্যে দিয়ে, এটা একটা। আর international connections, international students, international teachers, এগুলোর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যদিও র্যাঙ্কিংয়ে পিছিয়ে আছে, পৃথিবীর এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সম্মানের চোখে দেখে না, because of reasons.
সময়ের সাথে পাল্টেছে কাঠামো, বদলেছে পাঠ্যসূচি, কিন্তু বদলায়নি এই বিশ্ববিদ্যালয়টির বৈশিষ্ট্য। আজও এখানে জন্ম নিচ্ছে নতুন ভাবনা, নতুন স্বপ্ন। বিশ্ববিদ্যালয়টির ভবিষ্যৎ যাত্রা হোক আরও বলিষ্ঠ, আরও বিজ্ঞানমনস্ক, আরও মানবিক, এমনই প্রত্যাশা সবার। Dinar Sultana, B T V news.